আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হাদিসটি উল্লেখ আছে দারে কুতনি 194 নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলমিন শফিউল মুজনবিন তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তি আমার কবর শরীফকে জিয়ারত করলো, যে ব্যক্তি আমার রওজা শরীফের জিয়ারত করলো, তার জন্যে সুপারিশ করা হাসরের ময়দানে আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে গেল। আল্লাহ নবী বলছেন, যে আমার কবর মুবারককে জিয়ারত করলো, যে আমার রওজাকে জিয়ারত করলো, আল্লাহ নবী বলছেন তার জন্যে ওই ভয়ঙ্কর দিবসে হাসরের মাঠে যখন মানুষ হাহাকার করে দৌড়ে বেড়াবে, ওই ভয়ঙ্কর দিবসে আমি নবী আমার উপরে তার জন্যে সুপারিশ করা, তাকে সাহায্য করা, ওই হাসরের ময়দানের ভয়ঙ্কর আজাব থেকে বাঁচানো, সুপারিশ করা আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে গেল তার জন্যে যে আমার কবর মোবারককে, যে আমার মাজার মোবারককে, যে আমার রওজা শরীফকে জিয়ারত করলো। নবী বলেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু সাফাতি, যে ব্যক্তি আমার কবর শরীফকে জিয়ারত করলো তার জন্যে সুপারিশ করা আমার উপরে ওয়াজিব হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে, এই নাচিজকে, তারপরে সমস্ত মুসলমানকে ওই মসজিদে হারাম ও মসজিদে নববী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যাবার তৌফিক দান করুক, নবীর কবর মুবারককে জিয়ারত করার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।